দেশটা তোরই বাপের নাকি, করিস নিয়ে খেলা?
অকারণে চেপে ধরিস জনগণের গলা।
দেশটা তোরই বাপের নাকি, করিস নিয়ে খেলা? অকারণে চেপে ধরিস জনগণের গলা। এসআইআর নামে চালাস জনগণের গলায় ছুরি।
এতদিন পরে তোর ওই নাগরিকের কি জরুরি?
এসআইআর নামে চালাস জনগণের গলায় ছুরি। এতদিন পরে তোর ওই নাগরিকের কি জরুরি? কেন বৃথা বাড়াস রে টেনশন? ওরে ও শয়তান, কেন বৃথা বাড়াস রে টেনশন? ওরে ও শয়তান, কেন বৃথা বাড়াস রে টেনশন? হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসী যারা,
তোর স্বৈরাচারী আইনে আজ সবাই খেলো ধরা।
ছেলের নাম ওই সব লিস্টে, বাপের দেখি নাই।
বল না দেখি কোন আইনে কেমন করে হয়?
মনে রাখিস জনগণ, ওই নেপালের করলো কি হাল?
খেপে গেলে এই জনগণ করে দেবে তোর বেহাল।
জুতা দিয়ে ছিঁড়বে রে তোর ছাল। ওরে ও শয়তান, কেন বৃথা বাড়াস রে টেনশন? ওরে ও শয়তান, কেন বৃথা বাড়াস রে টেনশন?
2002-এর ভোটার লিস্টে বাপের আছে নাম।
বাদ কেন আজ গেল রে বল তার ছটা সন্তান?
ওই সন্তানেরই বাবা যদি থাকে রে এই দেশে,
তবে কি তার ছটা সন্তান যাবে জলে ভেসে? জনগণ খেপে গেলে ভাঙবে রে তোর ঘরের তালা।
হাসিনার মতো মোদি দেশটা ছেড়ে এবার পালা।
জনগণ খেপে গেলে ভাঙবে রে তোর ঘরের তালা। হাসিনার মতো মোদি দেশটা ছেড়ে এবার পালা।
নইলে মানবে না জনগণ।
ওরে ও শয়তান, কেন বৃথা বাড়াস রে টেনশন? ওরে ও শয়তান, কেন বৃথা বাড়াস রে টেনশন?
নাগরিকত্বের প্রমাণ দিতে সব ডকুমেন্টস বাদ।
এমন করে কত জীবন করবে রে বরবাদ।
পাসপোর্ট, দলিল, জন্ম প্রমাণ এসব নাকি চাই।
তবে নাকি মোর ভারতে হবে আমার ঠাঁই। কবির বলে মোদি দেখলে তোর জন্ম প্রমাণ,
বিনা দ্বিধায় কেটে দেব নিজের হাতে আমার গর্দান। নইলে ছাড়বে না জনগণ।
ওরে ও শয়তান, কেন বৃথা বাড়াস রে টেনশন? ওরে ও শয়তান, কেন বৃথা বাড়াস রে টেনশন? ওরে ও শয়তান, কেন বৃথা বাড়াস রে টেনশন? ওরে ও শয়তান, কেন বৃথা বাড়াস রে টেনশন?